আমির সহ দলের কয়েকজন সিনিয়র নেতা এক্স টুইটার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার বিষয়ে বিস্তারিত জানাতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার মধ্যরাতে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এবং সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের স্বাক্ষরিত এক বিবৃতিতে তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, আজ রোববার সকাল দশটায় বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনে কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আরও বলা হয়, অনুষ্ঠানের খবর সংবাদ মাধ্যমে যথাযথভাবে প্রচারের জন্য আপনার পত্রিকা সংস্থার পক্ষ থেকে একজন রিপোর্টার ও একজন ফটো সাংবাদিক প্রেরণের অনুরোধ জানাচ্ছি। কেউ ভোট বানচালের চেষ্টা করলে কঠোরভাবে প্রতিহত করা হবে। জামাত আমিরের আগে শনিবার রাতে নিজের এক্স টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। পরে তা উদ্ধার করা হয়। জামাত আমির এক এক্স পোস্টে জানান, হ্যাক হওয়া অ্যাকাউন্ট থেকে তার বিরুদ্ধে যেসব তথ্য প্রকাশিত হয়েছে তা পুরোপুরি ভুয়া ও মন গড়া। পোস্টে তিনি আরও বলেন, আমি স্পষ্ট করে জানাতে চাই যে আমার অ্যাকাউন্টটি সম্প্রতি হ্যাক করা হয়েছিল এবং সেখানে আমার নামে ভুয়া কিছু লেখা প্রকাশ করা হয়েছে। বিষয়টি জানার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে নির্বাচনী ইশতেহার ঘোষণার অনুষ্ঠান স্থগিত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। পুনর্নির্ধারিত কর্মসূচি অনুযায়ী রোববার এই ইশতেহার ঘোষণা করার কথা ছিল। শনিবার রাতে দলটির কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে জানানো হয়, অনিবার্য কারণে আজ ইশতেহার ঘোষণা করা হচ্ছে না। জামাত ইসলামের মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এবং সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zobayer গণমাধ্যমকে স্থগিতের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আকস্মিক ও জরুরি শেরপুর সফরের কারণেই মূলত ইশতেহার ঘোষণার অনুষ্ঠানটি পিছিয়ে দেওয়া হয়েছে। স্থগিত হওয়া এই অনুষ্ঠানের পরবর্তী সময় ও তারিখ কবে নির্ধারণ করা হবে তা রোববার বিকেলের মধ্যে আনুষ্ঠানিকভাবে জানানো হবে বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। রোববার সকাল সাড়ে দশটায় শহীদ রেজাউল করিমের স্ত্রী সন্তানদের সঙ্গে সাক্ষাৎ এবং কবর জিয়ারত করতে শেরপুরের শ্রীবরদী যাবেন জামাতে আমির। জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগ সিনিয়র প্রচার সহকারী মুজিবুল আলম জানান, শহীদ রেজাউল করিমের স্ত্রী সন্তানদের সঙ্গে সাক্ষাৎ ও কবর জিয়ারতের পর তিনি শেরপুর ও জামালপুরের দুইটি নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন। বেলা সাড়ে এগারোটায় শেরপুর জেলা শহরের নির্বাচনী জনসভা ও দুপুর সাড়ে বারোটায় জামালপুরের নির্বাচনী জনসভায় অংশ নেবেন তিনি। সবশেষ ঢাকায় ফিরে নিজের নির্বাচনী এলাকা ঢাকা পনেরো আসনে বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত জনসংযোগ ও জনসভা করবেন তিনি।